তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজে এবছর ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের বাংলা এলসিসি পেপারে রয়েছে ডাকঘর নাটকটি। ইতিমধ্যে আশা করি অনেকেই রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই জনপ্রিয় নাটকটা তোমরা পড়ে ফেলেছো। যারা পড়োনি বা যারা পড়ার সময় পাচ্ছ না মূল নাটকটা, আমি চেষ্টা করব মূল নাটকেরও একটা পাঠের ভিডিও আনার। পাশাপাশি এখন আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো ডাকঘর নাটকের যে বিষয়বস্তু অর্থাৎ সংক্ষিপ্ত সার, সেটা আমি ছোট করে কাহিনীটা লিখে তোমাদেরকে পড়ে শোনাবো পুরোটা। তো সেটা যদি জানা থাকে সেখান থেকে কিন্তু তোমরা প্রশ্নের উত্তর সহজেই করতে পারো। তো দেখে নাও, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। পাশাপাশি বলে রাখি, তোমাদের ফোর্থ সেমিস্টারের বাংলার যাবতীয় যে ভিডিওগুলো রয়েছে বিভিন্ন বিষয়ের উপর আলোচনা, বিভিন্ন টপিক ধরে আলোচনা, প্রশ্ন উত্তর, সাজেশান, বিভিন্ন ধরনের ভিডিও আমি আপলোড করেছি ইতিমধ্যে আমার চ্যানেলে। সেগুলো কিন্তু একসঙ্গে ফোর্থ সেমিস্টারের প্লে লিস্টে পেয়ে যাবে। ফোর্থ সেমিস্টারের প্লে লিস্টের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দেবো, উপরে আই বাটনেও থাকবে, তোমরা সেখান থেকে চেক করে নিতে পারো। তোমাদের যার যে ধরনের ভিডিও প্রয়োজন সেটা দেখে নিও সেখান থেকেই। পাশাপাশি তোমরা আর কি কি ভিডিও বাংলা বিষয়ের উপর চাইছো সেগুলো কিন্তু কমেন্টে জানিও। আর আমার ভিডিও থেকে তোমরা কতটা উপকৃত হচ্ছ সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো চলো দেখে নাও ডাকঘর নাটকের বিষয়বস্তু। ডাকঘর রবীন্দ্রনাথ ঠাকুর এই নাটকের বিষয়বস্তু হলো, প্রথমে বলে রাখি এটি একটি রূপক সাংকেতিক নাটক। তোমরা এর আগে ক্লাস ইলেভেনে কর্তার ভূত পড়েছ রবীন্দ্রনাথের, সেটাও কিন্তু একটা রূপক সাংকেতিক গল্প। এটা কিন্তু একটা রূপক সাংকেতিক নাটক, অর্থাৎ বাইরে রবীন্দ্রনাথ ঠাকুর একটা গল্প বলেছেন ঠিকই অমল সুধার, কিন্তু ভিতরে তার আড়ালে একটা অন্য গল্প তিনি বলতে চেয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই নাটকের কাহিনীতে দেখা যায় অমলকে গ্রাম সম্পর্কিত পিসেমশাই মাধব দত্ত ও তার স্ত্রী প্রতিপালন করেন। অমলের অসুখ হয়েছে, তাই কবিরাজ তাকে ঘরের বাইরে যেতে বারণ করেছেন। অথচ ছোট্ট অমলের মন সুদূরের পিয়াসী, তার স্মৃতির মধ্যে ইহজীবনকে ধরা রয়েছে। তার কল্পনার জগৎ থেকে আমরা জানতে পারি দইওয়ালার লাল পাহাড়ি গ্রাম, শামলি নদী, লাল পেড়ে শাড়ি গ্রাম্য মেয়ের কথা, ছেলের দল, প্রহরী, মোড়ল, সুধা সকলেই জীবনের প্রতীক হয়ে উঠেছে। অর্থাৎ এই চরিত্রগুলো কিন্তু এই নাটকে আমরা দেখতে পাই। গতি জীবনের প্রগতি, ছেলের দল দইওয়ালা সেই গতির প্রতীক। এই নাটকের প্রত্যেকটা চরিত্র কিছু না কিছু বিষয়ের প্রতীক। আমি কিন্তু ডাকঘর নাটক থেকে ছোট প্রশ্ন উত্তর সহ একটা ভিডিও আপলোড করেছি, একদম খুঁটিয়ে লাইন ধরে প্রশ্ন এবং উত্তর সেখানে করা আছে, তোমরা সেই ভিডিওটা দেখে নিও। আচ্ছা, প্রহরী সময়ের প্রতীক, সে বলে সময় বয়ে যায়। আর বলে রাখি যে সেই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা চরিত্র কে কিসের প্রতীক সেটাও আলাদা আলাদা করে দেখিয়ে দিয়েছি।
এই প্রহরী প্রথম অমলকে আশ্বাস দেয় যে অমলের ঘরের জানালার সামনেই রাজার ডাকঘর বসেছে, রাজা অমলকে প্রতিদিন চিঠি লিখবেন। অমল একজন বালক, সে অসুখে ভুগছে, তাই কবিরাজ মশাই তাকে ঘরের বাইরে যেতে বারণ করেছে, ঘরের দরজা জানলা বন্ধ রাখতে বলেছে যাতে বাইরের কোনো হাওয়া তার গায়ে না লাগে। কিন্তু তোমরাই বলো, কোনো বালককে কি এইভাবে ঘরে বেঁধে রাখা যায়? তার উপর অমলের মন সুদূরের পিয়াসী বলেইছি, তো সেই অমলকে ঘরে বেঁধে রাখা যাচ্ছে না, সেই জন্য তার জানালার সামনে দিয়ে যেই যাক, সেটা দইওয়ালা, কখনো প্রহরী, কখনো সুধা, এরকম বিভিন্ন চরিত্রেরা যখনই যাচ্ছে তখনই অমল তাদের ডেকে ডেকে তাদের সঙ্গে গল্প শুনছে এবং তারা কে কী কাজ করে, কে কে কোথায় থাকে, কতদূর যায়, সবটা সে মন দিয়ে শোনে। এবং সকলেই কম বেশি অমলের সঙ্গে গল্প করে তাকে যেন একটু স্নেহের ছায়াতেই দেখে। এখানে দেখা যায় যে প্রহরী তাকে আশ্বাস দিয়েছে যে তার জানালার সামনেই নাকি রাজা ডাকঘর বসিয়েছেন আর রাজা অমলকে প্রত্যেকদিন চিঠি লিখবেন। অমল সারা নাটকে সেই চিঠির জন্য অপেক্ষা করে। ঠাকুরদা তাকে আশ্বাস দেয় রাজা একদিন তার কাছে আসবেই। ঠাকুরদা এখানে মানুষের বিবেকের প্রতীক। ঠাকুরদা ভীষণ ভালো একজন চরিত্র যে অমলকে সবসময় আশ্বাস দেয়, অমলের সব কথাকে গুরুত্ব দেয়। অন্যদিকে মোড়ল মশাই খুব হিসেবি মানুষ, ঘোর নাস্তিক এবং প্রচণ্ড অহংকারী ব্যক্তি। সে অমলের কথাকে কটাক্ষ করে, গুরুত্বহীন মনে করে, তার কাছে মানবিকতা যেন মূল্যহীন। অমলের ঘরবন্দি জীবনের একমাত্র বন্ধু হয়েছে সুধা। সে শশী মালিনীর মেয়ে। তাকে দেখে অমলের মনে হয়েছে যেন সকালবেলাকার তারা, অর্থাৎ সকালবেলার তারার মধ্যে কিন্তু সেই ঔজ্জ্বল্য থাকে না। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রেম। সুধা যেন অমলের প্রাণে সুধা যোগায়, অর্থাৎ সে প্রেমের যোগান দিচ্ছে কিন্তু সুধা। তাই ফুল আনার কথায় অমলকে তিন সত্যি করে সে বলে, ভুলবো না, দেখো আমি মনে রাখব। তাই নাটকের শেষে দেখা যায় রাজকবিরাজ ঘরের সমস্ত বন্ধ দরজা জানালা খুলে দিয়ে বাইরের সঙ্গে অন্দরের মহামিলন ঘটিয়ে দিয়েছেন। এই মিলনই কথাই কিন্তু রূপকের আড়ালে রবীন্দ্রনাথ বলতে চেয়েছেন, সেইটা একদম শেষ লাইনেও আমি বুঝিয়ে বলবো। অন্যদিকে অমল পরম লোকে যাওয়ার পরও সুধা তার জন্য ফুল আনে এবং বলে যে সুধা তোমাকে ভোলেনি। মানে এইটা ঘরে তখন আর যেসব চরিত্র ছিল তাদেরকে সুধা বলে রাখে যে অমল যদি ঘুম থেকে ওঠে তাহলে যেন অমলকে তারা বলে দেয় যে সুধা তাকে ভোলেনি। খুব সুন্দর একটা লাইন, একদম নাটকের শেষ লাইন এটা। সুধা একদিন অমলের কাছে ফুলের দাম চেয়েছিল। অমল যেন নিজের জীবনের বিনিময়ে সুধার ফুলের দাম মেটালো আর তাদের ভালোবাসার স্বীকৃতি দিল। এখানে মুক্তির কথা আছে, মৃত্যুর কথা নেই। অর্থাৎ নাটকে কিন্তু কোথাও পরিষ্কারভাবে বলা নেই যে অমল মারা গেল। খুব সুন্দরভাবে নাটকের শেষটা করা হয়েছে। পাঠক বুঝে নেবে যে অমলের মৃত্যু হলো, কিন্তু রবীন্দ্রনাথের কাছে মৃত্যু চেতনা একটু অন্যরকম।
রবীন্দ্রনাথের মৃত্যু চেতনা এখানে প্রকাশিত হয়েছে। রূপকের আড়ালে রয়েছে পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলনের প্রসঙ্গ, অর্থাৎ যেটা আমরা রাধাকৃষ্ণের যে বৈষ্ণব তত্ত্বর প্রসঙ্গ পেয়ে থাকি, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন। তোমরা বাড়ির কাছে আরশিনগর কবিতাটা পড়েছো। আমাদের বাইরের একটা মন আছে এবং আমাদের মনের ভিতর আরেকজন ঈশ্বর বসে আছেন, সে হচ্ছে পরমাত্মা, আর আমাদের বাইরের যে মনটা সেটা হচ্ছে জীবাত্মা। তো এই জীবাত্মা সবসময় পরমাত্মার সঙ্গে মিলন ঘটাতে চায়। আমাদের আমরা সবসময় মনের কথাটা শুনতে পাই না, কিন্তু মনের কথা অনুযায়ী আমরা কাজ করতে পারি না, কিন্তু সেই মনের কথা অনুযায়ী আমরা চলতে চাই, সেটা হয় না। এখানে সেই পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলনের প্রসঙ্গ রয়েছে এবং যেটা বাইরের সঙ্গে অন্দর তার মিলন ঘটিয়েছেন রাজকবিরাজ। এই রাজকবিরাজ আসলে পরম ঈশ্বর বলা যায় তাকেও, যে এসে অমলকে ঠিক মৃত্যু নয় মুক্তি দিয়েছে এবং মৃত্যুকে রবীন্দ্রনাথ এখানে মুক্তিরূপেই দেখেছেন। এই হচ্ছে ডাকঘর নাটকের মূল বিষয়বস্তু। আশা করি এটা পড়ার পর তোমরা এখান থেকে যে কোনো প্রশ্নের উত্তর সহজেই দিতে পারবে। তো আর কি কি ভিডিও চাইছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।